এগুলা চেম্বার পাবেন লং সবগুলোর সাথে চেম্বার লং সব কিছু পাবেন এটা দামা ডিসকাউন্ট দিব এটা প্রাইস থাকবে 800 টাকা এই সব ব্যাগ একদম ইউনিক ব্যাগ তারপরে 800 টাকা দিয়েছি হোলসেল প্রাইস পরে দামাদামি করেন না আবার ইনবক্সে আইসা দামাদামি করার কোনো সিস্টেম নাই যেগুলো দিতেছি এগুলাই ফিক্সড 800 টাকা এই ব্যাগে লস তারপরে 800 টাকা দিয়ে দিছি মাত্র 800 টাকা এক পিস এগুলা একটা কালার দুই মানে দুই পিস পাবেন দুইটা কালার দুইজন পাবেন এক হাজার টাকা এটা হলো সাকিমুর ব্র্যান্ডের ষোলোশো টাকার ব্যাগ প্রাইজ থাকবে মাত্র এক হাজার টাকা ব্যাক সাইডটা এরকম থাকবে ইনার স্পেস পাবেন যারা গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নিতে পারবেন

এটা দুই হাজার টাকা অনলি দুই হাজার ওয়ালেট সহ পাবেন বড় সাইজের একটা ওয়ালেট এই যে থ্রি চেম্বার কিসবিলা ব্র্যান্ডের প্রোডাক্ট চার হাজারের নিচে এখন পাওয়া যায় না কিছু আছে প্রাইস থাকবে দুই হাজার টাকা কিছু ব্র্যান্ডের রেগুলার প্রাইস থাকবে আঠারোশো টাকা এটা দেখার মতন একটা ব্যাগ একদম প্রিমিয়াম ব্যাগ প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা এটা অনেক ছিলেন যে ভাইয়া কবে আসবে কিছু আছে চালে নিয়ে যেতে পারবেন আঠারোশো টাকা অনেক পিপেন ইউজ করতে পারবেন টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবেন আলমারিতে রাখে ইউজ করতে পারবেন প্রাইস থাকবে মাত্র

নীচে আমবা লং বেড শর্ট কিছু পাবেন 1200 টাকা এটা প্রাইস থাকবে হাজার টাকা এগুলা খালি এক পিস এগুলো থাই ব্যাগ কিন্তু এর কালার অনেকগুলা কালার আছে আমি একটা ডিটেইলস দেখাই দেই পরে কালারগুলো দেখাই দিব এটা মেরুনের উপরে এটা শর্ট বে আর একটা লং বেডও হবে ওইটা ইউজ করতে পারবেন প্রাইস থাকবে 1700 টাকা টাকা জার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 1700 টাকা এস কালার প্রাইস 1700 টাকা জার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 1700 টাকা পাবেন প্রাইস থাকবে 1000 টাকা এটা ফ্রন্ট সাইডে এরকম থাকবে ব্যাক সাইডে এরকম থাকবে প্রাইস থাকবে

এই সুন্দর এগুলা ইউনিক ব্যাগ প্রাইস থাকবে মাত্র হাজার করে জার যে 컬러টা লাগবে নিয়ে হাজার করে ঠিক আছে টাকা এগুলা কোনো চান্স নাই মাত্র পাবেন সবগুলা সোডা চার কলেজ ব্যাগের জন্য কিন্তু দোকান সেরা একদম এগুলা প্রাইস টাকা অনেক সুন্দর মন ইউজ করতে টাকায় পেয়ে যাচ্ছেন ক্লাসিকের সুন্দর সাইডে ডল দেয়া আছে থাকবে আর ইনার একটা চেম্বার থাকবে এই মডেলটা দুইজন পাবেন প্রাইস থাকবে 1400 সবগুলা সোল্ড আউট প্রায় এখানে কিন্তু এটা ফ্রন্ট সাইড আপনি ফ্রন্ট সাইড লেদার কোয়ালিটি হাই কোয়ালিটি লেদার এগুলা আপনি মন মতো ইউজ করতে পারবেন এত বেশি লার্জ সাইজ না মিডিয়াম সাইজের প্রাইস থাকবে মাত্র 1400 টাকা কালারই সুন্দর ইনশাআল্লাহ মন মতো ইউজ করতে পারবেন যারা যারা অর্ডার দিয়ে পান নাই নিয়ে নিতে পারবেন প্রাইস থাকবে 1400 টাকা অনেক নিয়ম এগুলা মন মতন নিউজ পাবেন নিয়ে নিতে পারবেন এই যে দেখেন কত সুন্দর তিনটা কালার পাবেন প্রাইস থাকবে মাত্র অনলি তেরোশো টাকা অনলি তেরোশো টাকা যার লাগবে দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার আর হলো আপনার ইনার স্পেস পাবেন রেডাই নেলা হোক তুমি মাত্র উপরে তেরোশো টাকা তেরোশো টাকা নিয়ে নিতে পারবেন তেরোশো টাকা ঠিক আছে ক্লাসিক ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ প্রিমিয়াম একটা ব্যাগ তেরোশো টাকা এরকম টাইপের থাকবে প্রাইজ থাকবে বারোশো টাকা জার লাখ নিয়ে নিতে পারবেন এটার উপরের একটা বারোশো টাকা জার লাগবে নিয়ে নেবে মাত্র বারোশো টাকা অনেক সুন্দর দু চেম্বার ব্র্যান্ডের একটা বড় সোজ ওয়ার্ড পাবেন প্রাইজ থাকবে দুই টাকা অনেক পেটি একটা বেগ প্রাইজ থাকবে আর এটা ভিসালিটার এটা একজনই পাবেন চোদ্দোশো টাকা প্রিমিয়াম এটা চোদ্দোশো টাকা জার লাখ নিয়ে নিতে পারবেন এটা হলো মুথা একটা বেগ প্রাইজ থাকবে পনেরোশো টাকা এগুলো বুচির ব্র্যান্ডের পঁচিশশো টাকা ছিঁড়ে আপনি পঁচিশশো নিতে পাবেন না মাত্র

এক একটা কালার এক এক ধরনের সুন্দর অনেক এই যে মাত্র টাকা ইয়া সরি টাকা এগুলা থাকবে মাত্র টাকা লাগবে নিয়ে নিতে পারবেন এই যে হাতে পাইলে ফিল করতে পারবেন ভিতরে ইনার ভালো পাবেন যে দেখেন চেম্বার অপশন প্রাইস ঠিক আছে ব্যাগগুলো আসলে এই ব্যাগ সবগুলো সোল্ড আউট প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা আপনার এটা হাফ চেন করা হাফ বিল করা প্রাইস থাকবে তেরোশো টাকা যার লাগবে নি যেটা হলো বিচ কালার প্রাইস থাকবে তেরোশো টাকা সুন্দর এটা হলো আপনার ব্ল্যাক কালার প্রাইস থাকবে তেরোশো টাকা পাবেন এক হাজার টাকা অনলি এক হাজার টাকা সতেরোশো টাকা ছিল মাত্র এক হাজার টাকা ওরিজিনাল একটা ব্যাগ চেন ক্যারি করতে পারবেন আপনি চাইলে সরো করতে পারবেন ভিতরে একটা ওয়ালেট শপ পাবেন স্লিভিং টাইপে যারা একটু হোয়াইট পছন্দ করেন এটা কিন্তু হোয়াইট হলে ওয়াশ করতে পারবেন এই যে দেখেন ইনারটা অনেক সুন্দর প্রাইস থাকবে দুই হাজার টাকা পিসবিল আর ওরিজিনিয়াল একটা দুই হাজার টাকা কিউ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা যার লাগবে নিয়ে নিতে পারবেন আর এটা হলো মিন এটা মিসালি থাকবে তেরোশো টাকা প্রাইজ থাকবে মাত্র বারোশো টাকা বারোশো টাকা

আপনার একটু বাজেট বাংলা ব্যাগের সাথে কিন্তু কম্পেয়ার করেন না এগুলা কিন্তু বাহিরের ব্যাগ মাত্র ষোলোশো টাকা অনেক সুন্দর আছে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি এটা মাত্র তেরোশো টাকা অনলি তেরোশো টাকা যার লাগবে নিয়ে নিতে পারবেন ছবি বা কোনো কিছু আমাদের দামি একটা ব্যাগ এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র অনলি ষোলোশো টাকা যার লাগবে নিয়ে নিতে পারবেন একদম প্রিমিয়াম

মাত্র টাকা লাগবে নিয়ে তো আশা করছি ভালো লেগেছে শপিং কমপ্লেক্স থেকে সতেরো নাম্বার দোকান থেকে দেখিয়েছি